আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুম্মা মা বাদ। সম্মানিত কাছের এবং দূরের বন্ধুগণ, যারা টাচ মেথড পরিচালিত থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ড এর থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ডের বিভিন্ন বই পুস্তক সংক্রান্ত এই আলোচনাটি শুনছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ড একজন শিশুকে তিন ভাষায় সমান তালে দক্ষ করে তোলে। ছন্দে ছন্দে প্রতিটি বিষয়ে থ্রি ল্যাঙ্গুয়েজে সেট করা। যেমন আজকে আমরা three language English three language Madani নার্সারির ইংলিশ বইটি নিয়ে আলোচনা করব। থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী মাদানী বোর্ডের ক্লাস মাদানী নার্সারির বইটি আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা আসব। মাদানী বইটির যেমন আমরা ইংলিশ অ্যালফাবেটগুলো নিয়ে থ্রি ল্যাঙ্গুয়েজের আলোচনায় আসব। যখন আমরা এ শেখাবো, শুধু এ শেখাতে যেয়ে আমরা কোনো ছন্দ শিখাবো, সেখানে থাকবে যেমন এ শেখানোর সময় এ ফর অ্যান্ট, আমরা ছন্দবদ্ধ করে বলবো A for ant, ant ant ant, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন। A for ant, ant ant ant, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন। A for ant, ant ant ant, A for ant, ant ant ant, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন। B for boy, boy boy boy, B for boy, boy boy boy, বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নবিয়ুন, বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নবিয়ুন। B for boy, Boy boy boy, B for boy, boy boy boy. বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নবিয়ুন। বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নবিয়ুন। A for ant, ant ant ant. A for ant, ant ant ant. পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন। পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন। B for boy, boy boy boy. B for boy, boy boy boy. বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নবিয়ুন। বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নবিয়ুন। এ এবং বি দুইটি অক্ষর আমরা শিখালাম English Madani nursery three language Madani method Madani বোর্ডের আন্ডারে। ইংলিশ শিখাতে যে আমরা এ ফর অ্যান্ট মানে পিঁপড়া, পিঁপড়া অ্যান্ট নামালুন, বহন ক্যারিং হামালুন। বি ফর বয়, বালক বয় সবিয়ুন, পয়গম্বর প্রফেট নাবিয়ুন। এ দুইটি অক্ষর শিখে দিতে চারটি শব্দ বাংলা, ইংরেজি, আরবি আমরা শেখানো শেষ করলাম। এভাবে আমরা থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ডের বিভিন্ন অক্ষর শেখার মধ্য দিয়ে ছন্দবদ্ধ আমরা শব্দ থ্রি ল্যাঙ্গুয়েজ শিখিয়ে থাকি। ঠিক আছে, পরের ক্লাসে আবার আমরা আবার দুটি অক্ষর নিয়ে ভিডিও প্রস্তুত করব এবং তা শিক্ষা দেব ইনশাআল্লাহ। মা আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।